Hello guys, কেমন আছো তোমরা? আর তোমাদের বৌদি তো ভীষণ ভালো আছে, ভীষণ ভালো আছে। কেননা আমি তো রোজ সার্ভিসটা খুব ভালো পাচ্ছি, ওই জন্য আমি খুব ভালো আছি। আর নিত্য নতুন বন্ধুরা আসছে, ভালো ভালো সার্ভিস দিচ্ছে বৌদিকে। উফ উফ, শীতকালের দিন যে এত সুন্দর সার্ভিস পাবো আমি ভাবতে পারিনি সত্যি বন্ধুরা। আর তোমরা যদি বৌদির কাছ থেকে সার্ভিস নিতে চাও, তোমরাও বৌদির সাথে যোগাযোগ করতে পারো। আর এই দেখো তোমাদের বৌদির জন্য এখন সার্ভিস মানে দিয়েছি, তো সার্ভিস নিয়েছে একটা বন্ধু।
ঠান্ডা
এই দেখো বৌদির জন্য কত কিছু এনেছে, এই দেখো। তারপরে সব ফল দেখো বৌদির জন্য, কেননা সার্ভিস পেতে গেলে ফল টল তো দরকার হয় না, এগুলো খেয়ে তো আগে গায়ে বল বাড়াতে হবে, তবেই তো সার্ভিস দেবো না।
বের করি।
এই দেখো, সত্যি আমি ভাবতে পারছি না বন্ধু, তুমি এত কিছু আমার জন্য নিয়ে আসবে, সত্যি ভাবা যায় এরকম সার্ভিস বন্ধু তো সত্যি। এই দেখো, দেখেছো, এই দেখো কত, উফ, তোমাকে কে বলেছে এত কিছু আনতে? বাপরে, কত কিছু এনেছো, আমি ভাবতে, ওয়াও, তুমি ন্যাসপতিও এনেছো আমার জন্য। কি হলো, একটু কথা বলো। ঢং, আবার লজ্জা করছে। এই দেখো কত কিছু এনে দিয়েছে। ওয়াও, দেখেছো ফল, দেখো ফল মানে ফুরাচ্ছে না। দেখো খুব খুশি আজকের আমি। আর কি দেখো এখন স্পেশাল ভাবে বয়ফ্রেন্ড, এখন এগুলো এখন সরিয়ে রাখি। এখন আর একটা জিনিস তোমাদের দেখাবো, ঠিক আছে? সার্ভিস দিতে গেলে যে আমি এত কিছু পাবো আমি সত্যি কল্পনা করতে পারছি না এখনো। দেখো, ওয়াও, ভাবতে পারছি না আমি কোন দিক থেকে আজকে শুরু করব, সত্যি আমি ভাবতে পারছি না, আমি বের করতে পারছি না, তার আগে সব ভেঙে চুরে যাচ্ছে, কি করে খুলবো।
ঠান্ডা ঠান্ডা
দেখো দেখো, ওয়াও, আ বন্ধু তুমি আমার জন্য এত কিছু এনেছো, ও ভাবতে পারছি না এত কিছু এনেছে বন্ধু আমার জন্য। সার্ভিস দিয়েছি তার জন্য এত কিছু আনবে আমি ভাবতে পারিনি। ওয়াও, এই দেখো বন্ধুরা, এই দেখো, উফ কোন দিক দিয়ে যা তোমরা চলে আসো আর সার্ভিস নিয়ে আসবে বৌদির জন্য। সার্ভিস দিলে তোমরাও নিয়ে আসবে বৌদির জন্য। ও আমি খেতে শুরু করি এখন, আমি আর লোভ সামলাতে পারছি না। এই দেখো, আহ
কোমরে
আহ আলুর সাইজটা দেখো একবার।
কোমরে এটা
মটন বিরিয়ানি,
হয়েছে
না সুন্দর গন্ধ। আহ।
কেন?